সো হ্যালো এভরিওয়ান, আপনারা যারা police ASI পদে আবেদন করতে আগ্রহী তাদের জন্য প্রস্তুতিমূলক একটা ভিডিও। এই ভিডিওতে আমরা লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য আগের এসআই পদে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো সমাধান করব। তো আপনারা যারা police ASI সম্পর্কে এখনও বিস্তারিতভাবে জানেন না, তারা চ্যানেলের ভিতর গিয়ে এই বিষয় নিয়ে বিস্তারিতমূলক একটা ভিডিও তৈরি করা আছে, সেটা গিয়ে সম্পূর্ণ দেখে নিন এবং বিস্তারিত আগে বুঝে নিন। আর police ASI এবং এসআই পদের প্রশ্ন প্রায় সেম হবে। আরেকটা বিষয় হলো, police ASI পদটা এই সর্বপ্রথম প্রকাশিত হচ্ছে। এর আগে কখনোই এসএসসি পাশে পুলিশ অফিসার পদে এরকম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে যে পরীক্ষার প্রক্রিয়াগুলো হবে সেগুলো পুলিশ কনস্টেবলের মতো নয়। অবশ্যই police ASI পদে যে পরীক্ষার প্রক্রিয়াগুলো হয় ঠিক সেরকমভাবে হবে। তাই আমরা police ASI পদের আগের প্রশ্ন যেগুলো আছে সেগুলো একটু অ্যানালাইসিস করে দেখব। এখানে যে প্রশ্নটা দেখছেন এটা হলো দু হাজার চব্বিশ সালে একচল্লিশতম সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার প্রশ্ন। এই প্রশ্নটা আমরা আজকে অ্যানালাইসিস করব, আজকে এই প্রশ্নের সমাধান করব আমরা। প্রথমে আছে রচনা, এরপর আছে ভাব সম্প্রসারণ, এরপরে আছে এক কথায় প্রকাশ, এরপর আছে অর্থসহ বাক্য রচনা করুন, এরপর আছে বাংলায় অনুবাদ করা এবং দ্বিতীয় ভাগে আছে write an essay on the following, এরপর আছে make sentence with the following, এরপর আছে ট্রান্সলেট টু ইংলিশ। প্রথমে আছে রচনা, এটা হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মেট্রো রেল প্রকল্প ও এর গুরুত্ব। রচনা তো আপনারা সবাই কম বেশ সবাই পারেন কীভাবে লিখতে হয়, এটা নিয়ে আর কথা বললাম না। এরপর আছে ভাব সম্প্রসারণ, দাও ফিরিয়ে সে অরণ্য নও এ নগর। এটার উত্তর হবে এই ভাব সম্প্রসারণ নাগরিক জীবনের কৃত্রিমতা ও যান্ত্রিকতা ছেড়ে প্রকৃতির সান্নিধ্য ফিরে আসার গুরুত্ব এবং প্রকৃতির নির্মলতা ও শান্তির প্রয়োজনীয় তুলে ধরতে হবে এর উত্তরে। এবং এরপর আছে এক কথায় প্রকাশ, যা আঘাত পায়নি, অনাহত, সকলের জন্য প্রযোজ্য, সার্বজনীন, দিন ও রাতের সন্ধিক্ষণ অর্থাৎ গোধূলি, যা স্থায়ী নয়, ক্ষণস্থায়ী, যা কখনোই নষ্ট হয় না, অবিনশ্বর। এরপর আছে অর্থসহ বাক্য রচনা করুন। রাহুর দশা অর্থ খারাপ সময় বা দুর্ভাগ্য, যে কোনো একটা লিখলেই হবে। এবং এটা দিয়ে যদি বাক্য রচনা করতে বলে তাহলে আজকাল তার রাহুর দশা চলছে, কোনো কাজে সফল হচ্ছে না। এবং এরপর আছে কাঁঠালের আমসত্ত্বা মানে অসম্ভব বস্তু। এটা দিয়ে বাক্য রচনা হলো গরিবের জন্য ভালো খাবার পাওয়া মানে যেমন কাঁঠালের আমসত্ত্বা পাওয়ার মতো।
এবং এরপর আছে গৌরী সেনের টাকা, অর্থাৎ প্রচুর ধন সম্পদ। এটা দিয়ে বাক্য রচনা হলো, তার কাছে গৌরী সেনের টাকার মতো সম্পদ থাকলেও সে কৃপণ। এরপর আছে কানা ছেলের নাম পদ্মলোচন, অসম্ভব বা অসঙ্গতিপূর্ণ নাম। বাক্য রচনা হবে, কানা ছেলের নাম পদ্মলোচন রাখাটাও হাস্যকর। এবং এরপর আছে সিঁদুরের মেঘ, অর্থাৎ বিপদের পূর্বাভাস। এটা দিয়ে বাক্য রচনা হবে, আকাশে সিঁদুরের মেঘ দেখে মনে হচ্ছে ঝড় আসছে। এবং এরপর আছে ট্রান্সলেশন, ইংরেজি অনুবাদ থেকে বাংলা অনুবাদ করা। এখানে একটা কম্পিউটার বিষয় নিয়ে এটা বিস্তারিত বলা আছে। Computer is one of the gazetted invention of modern science, অর্থাৎ কম্পিউটার আধুনিক বিজ্ঞানের অন্যতম শ্রেষ্ঠ আবিষ্কার। সো এটা নিয়ে আমি আর বিস্তারিত বললাম না, এটা আপনারা একটু দেখে নেবেন। এবং এরপরে আছে Write an essay on the following, এখানে দুইটা বিষয়ের উপর প্রবন্ধ লিখতে হবে। এবং সাত নম্বর আছে Write a letter to your father about your recent metro rail travel experience, অর্থাৎ তোমার বাবার কাছে তোমার সম্প্রতি মেট্রো রেল ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করে একটা চিঠি লিখতে হবে। এবং আট নম্বর আছে Make sentence with the following, এখানে সেন্টেন্স তৈরি করার বিষয়টা বলা হয়েছে। এবং নয় নম্বর আছে ট্রান্সলেট ইনটু ইংলিশ, অর্থাৎ চোরটি হাতে নাতে ধরা পড়ল। এরপর আছে আমি ছেলেকে কাঁদতে দেখলাম। এরপর আছে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। এরপর আছে ছেলেটি পরিশ্রমী। এরপর আছে কক্সবাজার কিসের জন্য বিখ্যাত।